কিন্তু যেটা কথা হচ্ছে, এই যে বিপর্যয়, আমরা একের পর এক বাড়ি দেখছি গড়ে উঠছে, সামান্য শতক বাড়ি, এক কাঠা জমি বিশাল বহুতল হয়ে যাচ্ছে, গাছ নাই, গাছ কেটে দিচ্ছে, গোটা রাজ্য থেকে মানুষ Kolkata য় ছুটে আসছে, আর শহর গড়ে ওঠেনি। এই একটাই শহর আমাদের, একটাই মুখ Kolkata. যদি ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়, কি হবে? আমাদের সঙ্গে রয়েছেন যিনি আছেন, তিনি হচ্ছেন বিপর্যয় মোকাবেলার বিশেষজ্ঞ। আচ্ছা, কি হবে বলুন তো?
আসলে আপনি যেটা বললেন, কালকে যেটা আমাদের ফিলিং হয়েছে, যেটা আমরা আমরা অনুভব করেছি, সেটা যথেষ্ট পরিমাণ ছিল। হঠাৎ করে একটা ভাইব্রেশন, এবং পরে খোঁজ নিয়ে জানা গেল যে পরে খোঁজ নিয়ে জানা গেল যে এটা কিন্তু আমাদের পূর্ব মেদিনীপুরে সেটা সমুদ্রের নিচে হয়েছে।
না না, আপনি পূর্ব মেদিনীপুর আবার ভূবিজ্ঞানী বলে দিয়ে সব, এখানে কি হবে বলতে হবে।
না, সেটাই আসছি আমি। স্যার যেটা বলছিলেন, এইটা যদি রিক্টার স্কেলের এক বৃদ্ধি পেত, মানে ছয়ের বেশি হলে পরে, আর চল্লিশ কিলোমিটারের মধ্যে যদি ডেপথ অফ এপিসেন্টারটা হয়, কালকেও আমি সেটা বলেছি অন টেলিফোন আমাকে যেটা দিয়েছিল, তাহলে সুনামি হওয়ার একটা চান্স থাকতো। আর এইটা কিন্তু নাইনটিন সিক্সটি ফোরে বৈজ্ঞানিক এটা এটা প্রতিস্থাপন করেছেন, সেটা আসছি সে জায়গায় আসছি, সে সেটা আমরা এখনো মানি না।
এই যে এত বড় বড় বাড়ি হচ্ছে,
তারপরে এই যে শহর Kolkata তৈরি করেছি, ঘন ঘন বাড়ি তৈরি করেছি, সেই বাড়িগুলো একসময় কিন্তু আর্থকোয়েকের জন্য আমরা কোনো রকম রিমেডিয়াল মেজার নিতাম না। কারণ স্যার যেটা বললেন যে আগে এখানে রিক্টার স্কেলে যে জোনটা ছিল সেটা অনেক কম ছিল, যে এখন সমস্ত বাড়ি কিন্তু আর্থকোয়েক রেজিস্ট্যান্ট করা হয়, মানে সেটা কতটা করা হয় জানি না, সেটা টেকনিক্যালি করা হওয়া উচিত এবং মানে আইনে তাই বলা আছে।
হওয়া উচিত।
তো এবার এই ঘন ঘন বাড়িগুলো এখানে হওয়ার ফলে যেহেতু এটা রেজিস্ট্যান্ট নয়, যা খুশি হতে পারে। এবং সবথেকে বড় কথা যেটা আমি এমনিতে আলোচনা করছিলাম, এই বাড়িগুলোর কাছাকাছি একটা বড় ফাঁকা ময়দান থাকা দরকার, যে কারণে যখনই ভূমিকম্প হবে বেশি পরিমাণে, তখন যাতে সবাই ইভ্যাকুয়েশন করে গিয়ে ওই মাঠে আশ্রয় নিতে পারে। ভূমিকম্পের সময় কোনো শেল্টার দরকার নেই, ভূমিকম্পের সময় খোলা আকাশ দরকার, যেটা অনেক দূরে বিল্ডিংগুলো থাকবে, যাতে বিল্ডিংগুলো পড়লেও কারোর গায়ে না পড়ে। তো সেইটা ভীষণভাবে জরুরি। এবং মানে শহর Kolkata, যে সবাই Kolkata আসার চেষ্টা করবে, চাকরি পাওয়ার চেষ্টা করবে, আমাদের আমার যেটা মনে হয় মানে এক্সপ্যান্ড করতে হবে। মানে বম্বে যেরকম প্রচুর এক্সপ্যান্ড করেছে, কিন্তু তারপরেও বম্বের ডেন্সিটি is very high. আমাদেরও Kolkata এক্সপ্যান্ড করছে, কিন্তু রাজারহাটের দিকে কতজন মানুষ বাস করে, সব সবাই তো আমরা এদিকটাই রয়েছে, এদিকটা ঘনত্বটা অনেক বেশি। এই ঘনত্বটা কমাতে হবে এবং মাঝে মাঝে
উনি উনি বলছিলেন যে প্রায় আশি শতাংশ বাড়ি ভেঙে পড়তে পারতো, মানে যদি এক বেড়ে যেত, অথবা যদি আপনার ওই সেকেন্ড তিরিশ সেকেন্ডের বদলে ওটা যদি পঞ্চাশ সেকেন্ড হয়ে যেত।
সেটাই সেটাই তো মানে আগেকার দিনে তখন আমাদের জোনটা ওইভাবে কম ধরা ছিল, কিন্তু তখন সেই জন্য আর্থকোয়েকের জন্য কোনো কিছু চিন্তা ভাবনা করতাম না, আমরা উইন্ডের জন্য বিল্ডিং ডিজাইন করতাম। তো এখন কিন্তু মানে দুটোর মধ্যে যেটা ওয়ার্স্ট কেস সেটা নেওয়া হয়, কারণ দুটোর ক্ষেত্রেই উইন্ডের ক্ষেত্রে হরাইজন্টাল আসবে, আর আর্থকোয়েকের ক্ষেত্রে দুটো ভার্টিক্যাল পোল করা যাবে।
এখানে তো আমরা দেখতে পাচ্ছি দুটো বাড়ি এমনি হেলে যাচ্ছে, দুটো বাড়ি হেলে যাচ্ছে, তো মাটি।
হ্যাঁ, সেটার কারণ সেটার কারণ অন্য, সেটা খানিকটা স্যার টাচ করেছেন, যেখানকার যে মানে কি বলবো মানে অ্যালুভিয়াল সয়েল আমরা বলি, এবং সফট অ্যালুভিয়াল, এবং যার জন্য Kolkata য় ওপরের পোর্শনটা পুরো কাদামাটি রয়েছে, নিচে অনেক নিচে গেলে স্যান্ড পাওয়া যায়।
আচ্ছা,
এবার এখানে যদি কোনো আনইভেন সেটেলমেন্ট হয়ে যায় তার জন্য বড় আর্থকোয়েক দরকার নেই, সেটা আমরা দেখেছি। হ্যাঁ, তো সেখানে গিয়ে বাড়িগুলো হেলতে থাকবে, একটা বাড়ি হেলা মানে তার আবার প্রেশারটা দিকে আসবে, তো এরকম বিভিন্ন রকম জিনিস আছে। কিন্তু।
মানে বড় আর্থকোয়েকেরও দরকার নেই, আমাদের Kolkata য় যা অবস্থা, বড় আর্থকোয়েকেরও দরকার নেই বলছে উনি। তো বিপর্যয় মোকাবিলা, উনি তো ভয়ঙ্কর কথা বলছেন, এমনিই ভেঙে যাবে বাড়ি টাড়ি।
বেসিক্যালি দেখুন, আমরা আমরা আমার পাবলিশ যে রিসার্চ পেপারটা সিটি অন the cradle, মানে দোলনায় বসে যেন শহরটা দুলছে, তলাটা ফাঁপা। বেসিক্যালি আস্তে আস্তে প্রত্যেক দিন এই ধৌত প্রক্রিয়ায় যে সেডিমেন্টগুলো বেরিয়ে যাচ্ছে, আমরা কিন্তু কোনো পরিকল্পনায় এটাকে ভাবছি না। ইঞ্জিনিয়ারিং ভাষায় বলা হয় লিকুইফ্যাকশন হচ্ছে, অর্থাৎ মাটি যেটা ছিল সেটা দইয়ের মতো বা ঘোলের মতো হয়ে তলা দিয়ে ধুয়ে বেরিয়ে যাচ্ছে, যার ফলে বাইরের থেকে কিন্তু আমরা কিছু বুঝতে পারছি না। যখনই জলস্তর নেমে যাচ্ছে, Kolkata আপনারা জানেন সমস্ত পুকুর চুরি হয়ে গেছে, কোনো রিচার্জ পয়েন্ট নেই, যার ফলে যখনই তলার থেকে মাটি শুকোচ্ছে তখনই আস্তে আস্তে বিল্ডিংগুলো তাদের ওয়েট ধরে রাখতে না পেরে বিভিন্ন দিকে বেঁকে যাচ্ছে, অর্থাৎ যে যেদিকে বেশি শূন্যস্থান পাচ্ছে সেই সেই দিকটাতে বেশি বাঁকছে।
এই মানে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে Kolkata দাঁড়িয়ে আছে, মানে বলছে মাটির তলার কিছু নেই। এবং সামান্য উনি যেটা বললেন ভয়ঙ্কর কথা বলেছেন, মাত্র দশ সেকেন্ড আরও যদি বেড়ে যেত, তিরিশ সেকেন্ড হয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে মানুষের কথা শুনলাম, আজকের হাওয়া কেমন আমরা এই ভয়ঙ্কর কথা শুনলাম। আগামীকাল ফের এই সময় হাওয়া কেমন জানবো। আপাতত এই পর্যন্ত হাওয়া কেমন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।